এই তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম Thamina family vlogs and lifestyle থেকে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে মুগ ডাল ভুনা আর রুটি, সিদ্ধ রুটিটা বানাই। আর সেটা আমরা এমনিতে রোজা ছাড়া বেশিরভাগ রুটি খাওয়াটাই পছন্দ করে সবাই, তো সেই জন্য আজকে রুটি বানিয়ে ফেললাম। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমার সব ক্যামেরাম্যান ঘুমেছিল, সেজন্য এক হাতে মোবাইল ধরছি, এক হাতে রান্না করছি, মোবাইলটা কাঁপতেছিল। এই তো আমি ভালোভাবে কষে ফেলতেছি, মুগ ডালটা দিয়ে দিছি আমি তার মাঝে। কেন আজকে আমার ক্যামেরাটা ধরার মতো মা লোক ছিল না, সেই জন্য আমি পুরো ফুটেজগুলো নিতে পারি নাই, যেহেতু এক হাতে সব কিছু করা যায় না। তো হচ্ছে এখানে আপনার আমি আগে মুগ ডাউলগুলো একদম ভেজে ফেলছিলাম, আর যেটা বলি আমরা বাংলা কথা একদম টেলে ফেলছি খোলায়, তেল ছাড়া পানি ছাড়া একদম ভালোভাবে ভেজে এভাবে ধুয়ে তারপরে আমি মশলার সাথে দিয়ে দিয়ে এভাবে ভাজা ভাজা করে কষাই পানি দিয়ে দিছি। অল্প আগুনে রান্না করব মুগ ডালটা। জোরে আগুন দিলে ডালগুলো পোড়া যাবে, সিদ্ধ হবে না, বা বেশি পানি দিলে গলে যাবে একদম। এটা আমি গলতেও দিব না ওরকম। এই তো মুগ ডালটা রান্না শেষ, আমি নামিয়ে ফেলছি। এখন এটাকে বাগার দিব আর কি। তো আমি বাগারের জন্য এখানে আজকে পাঁচফোড়ন ইউজ করব না, আজকে শুধু একটু মিষ্টি জিরা, যেটা মৌরি বলি আর কি আমরা, ওইটা দিব, আর হালকা একটু পেঁয়াজ দিব। এটা দিয়ে আজকে আমি বাগারটা দিব শুধু। এটা দিলে কি দারুণ একটা গ্রান আসে, টেস্টটা অন্যরকম আসে। আমার বড় মেয়ে বেশি পছন্দ করে বাগারটা দিলে মুগ ডালে। আমি অল্প করে একটু মৌরি দিছি আর একটু রসুন, যা পেঁয়াজ দিছি, রসুনটাও ইউজ করবো না আজকে। এটা এখন ভেজে নিচ্ছি। আচ্ছা, তার মাঝে একটা কথা বলে নিই আপু এমনকি ভাইয়ারা, আপনাদের কার কার সাবস্ক্রাইবগুলা ক্রস যাচ্ছে প্লিজ আমি সবার কাছে অনুরোধ করবো, আমরা যে যাকে সাবস্ক্রাইব করব তারা আবার পরে এসে আমরা চেক করে নিব তারা ঠিক আছে কি না। কেন আমার অনেকগুলো সাবস্ক্রাইবার কেটে নিছে, আমি জানি না সেটা কেন বা কী কারণে। আমি যেহেতু নতুন, আপনারা যদি কেউ জেনে থাকেন, যারা ভাইয়া ভাইয়া বা আপুরা পুরান আছেন তারা বলবেন প্লিজ এসে আমাকে একটু কমেন্টে। আমার অনেকগুলো সাবস্ক্রাইব কেটে নেওয়া হয়েছে, আমার কিছু ভিউজ কেটে নেওয়া হয়েছে। আসলে আমার মনটা ভীষণ খারাপ তার জন্য। কেন আপনার ওয়াচ টাইমটা যেভাবে হোক একটু হইলেও উঠে, কিন্তু একটা সাবস্ক্রাইবার আনতে বা একটা সাবস্ক্রাইবার করাইতে চ্যানেলে কত যে কষ্ট, সেটা যে পরিশ্রম করে তারাই বুঝে। তো এই তো হয়ে গেল আমার। এই তো এটা বাগার, এখন বাগারটা দিয়ে দিব। এই যে দেখছেন বাগারটা, বাগারটা দিয়ে দিছি আমি।
তাহলে কি করছে?
এই তো বাগারটা দেওয়াতে এখন দেখতে যেরকম সুন্দর আসবে, টেস্টটা আরও বেশি আসবে। বাগারটা দিয়ে উপর দিয়ে সরা দিয়ে দিবেন বা ঢাকনা দিয়ে দিবেন। ঢেকে দেওয়ার পরে এটা গ্রানটা পুরো একদম ডাউল সব কিছুর ভিতরে ঢুকে যাবে আর কি। এই তো আমার ডাউল ভাজা কমপ্লিট হয়েছে। এখন রুটিটা বানাচ্ছি আমি। এই রুটি রুটি বানানো শেষ আমার, এখন শুধু ছাঁকবো। আমার রুটিগুলো এই তাপাটাতে ছাঁকতে এত ভালো লাগে। আজকে প্রায় কত বছর, দশ থেকে তেরো বছর এই তাপাতে আমি রুটি ছাঁকি। ভীষণ ভালো লাগে আমার কাছে রুটি বলেন পরোটা বলেন, অন্য কিছু ভিতরে ছাঁকলে আমার কাছে অত ভালো লাগে না, এটার ভিতরে ছাঁকলে যতটা ভালো লাগে। তো তারই মাঝে একটা কথা বলিনি, তখন বলছিলাম দেখেন প্লিজ আমরা যারাই যাদের ভিডিও দেখব ফুললি টাইম ওয়াচটা করে দিব, সবাই সবাইকে সাপোর্ট করব প্লিজ, অনুরোধ আপনাদের কাছে আমার এটা। আর হচ্ছে যে আমরা সাবস্ক্রাইব যে যাকে করব সেকেন্ডবার এসে আমরা আবার চেক করে নিব হয়েছে কিনা, না হলে আমরা ঠিকঠাক করে করে দিব। এটা প্লিজ প্লিজ সবাই খেয়াল রাখবেন এই জিনিসটা। আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, না হলে তো আমরা এগিয়ে প্ল্যাটফর্মে কখনো এগিয়ে যেতে পারবো না আমরা যদি সবাইকে সবাই সাপোর্ট না করে। আসলে ভীষণ ডিস্টার্ব করতেছিল আমার বাচ্চারা, ওরা সাইড ট্রাক করতেছে প্রচুর, কথা ওরা খেলতেছিল, তো সেই জন্য এই তো আমার রুটিগুলা হ্যাঁ অনেকটা একটা করে বেশ শিখে নিবো আর কি। এটাই ফার্স্ট রুটি ছিল, দিছিলাম আপনাদেরকে দেখাইও দিলাম। এতে এখন আর একটা দিব। এই তো আমার সবগুলো রুটি চাকা শেষ, তো আপনাদেরকে দেখিয়েও দিলাম। আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, আমি সবাইকে সাপোর্ট করবো, ভালোবাসবো, সবাইকে বন্ধু করে নেব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।